আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Najma's recipes and vlog চ্যানেলে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম রেসিপিটি দেখার জন্য। একদম ইজিভাবে এই আইসক্রিমটি তৈরি করে দেখাচ্ছি, মুখে দিলেই একদম কিন্তু মিলিয়ে যাবে। পারফেক্ট দোকানের মতো আইসক্রিম রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না। এর জন্য প্রথমে এখানে 1 লিটার দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এভাবে করে জাল করে করে আমি দুধটাকে হাফ লিটার করে নিয়েছি। দুধটা ঠান্ডা করে নিব। এখন নিয়ে নিচ্ছি হুইপ ক্রিম। এখানে 1.5 কাপ পরিমাণ হুইপ ক্রিম আমি নিয়েছি। একটি ইলেকট্রিক বিটার দিয়ে আমি প্রথমে একটু বিট করে নিচ্ছি। আর হুইপ ক্রিমটা কিন্তু যথেষ্ট পরিমাণ ঠান্ডা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু হুইপ ক্রিমটা ব্লেন্ড করে নিয়েছি। যখন এই পর্যায়ে চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আইসিং সুগার। এই আইসিং সুগারটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ প্রথমে আমি দিয়ে দিয়েছি। আবারও ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। আমি পরে আরও আইসিং সুগারটা ব্যবহার করব। চতুর্দিক থেকে একটু প্যাচুলা দিয়ে কেচে সামনের থেকে এনে আমি আবারও ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এভাবে করেই ভালোভাবে এটাকে বিট করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সেই যে আমাদের দুধটা জাল করে রেখেছিলাম সেই ঠান্ডা দুধটা দিয়ে দিচ্ছি। দুধটাও আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ আইসিং সুগার। ভালো করে একটু সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা ফ্লেভার। যেহেতু ভ্যানিলা আইসক্রিম তৈরি করছি তাই এখানে 1 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা ফ্লেভার দিয়ে আমি আবার ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে একটু বিট করে এখানে রেখে দিব ডিপ ফ্রিজে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটু কিন্তু বরফ জমা শুরু হয়েছিল। তো আমি আবার একটু প্যাচুলা দিয়ে নেড়ে এখানে দিয়ে দিয়েছি ইয়েলো ফুড কালার। দোকানের আইসক্রিমগুলো কিন্তু একদম ফ্যাকাশে সাদা হয় না, সামান্য একটু কালারফুল দেখা যায়। এটা আনার জন্যই আমি কিন্তু এই ইয়েলো ফুড কালারটা ব্যবহার করেছি। আবারও আমি জাস্ট 1 মিনিটের মতো এটাকে বিট করে নিচ্ছি। 1 মিনিটের মতো বিট করা হয়ে গেলে আমি যে পাত্রে আইসক্রিমটা সেট হতে দেবো ডাইরেক্ট সেই পাত্রে আমি আইসক্রিমটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে একটু এরকম করে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলে ভিতরে বাবলসগুলো বের হয়ে যাবে আর আইসক্রিমটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। ঢাকনাটা লাগিয়ে আমি এটাকে সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এখন আমি কিছু কাপ আইসক্রিম বানিয়ে নিচ্ছি, যেহেতু আমার বেশ খানিকটাই আইসক্রিম বেঁচে গিয়েছে। আমি কিন্তু এখানে হাফ লিটার দুধ দিয়ে প্রায় 2 লিটার মতো আইসক্রিম তৈরি করেছি। এগুলো একটু ট্যাপ করে দিচ্ছি, এতে করে আর বাবলস থাকবে না। উপরে ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছি। ঢাকনাগুলো লাগিয়ে এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য বা যতক্ষণ পর্যন্ত না আইসক্রিমটা জমে যাচ্ছে। আমি ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি ঢাকনাগুলো উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে। এখন আমি বক্সটাও বের করে নিয়েছি, সেটাও আমি আপনাদের সামনে খুলে দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে জমে গিয়েছে। উপরে একটু বাদাম দিয়ে দিলাম, পছন্দ মতো বাদাম আপনারা দিয়ে নিতে পারেন। আমি মোট 4টি কাপ আইসক্রিম করেছি, 1 লিটার একটি বক্স করেছি আর এরকম একটি বক্স করেছি। দেখতে পাচ্ছেন আমার কতগুলো আইসক্রিম হয়েছে। তো আমি একটু আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাত্র হাফ লিটার দুধ দিয়ে কিন্তু আমি এতগুলো আইসক্রিম তৈরি করেছি। চাইলে আপনারাও তৈরি করতে পারেন, সেম রেসিপি ফলো করে আপনারাও কিন্তু এই ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটি বাসায় তৈরি করতে পারেন আর পরিবেশন করতে পারেন ফ্যামিলির সবার সাথে।
রেসিপি ভালো লাগলে ইউটিউব থেকে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে হলে চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।